নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণই ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখাবো, হার্ব নুডলস আর তার সঙ্গে খাওয়ার জন্য সসি এগ। এই দুটোর কম্বিনেশন কিন্তু ভীষণই ভালো যায়। বাড়িতে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই আমি গ্যাস বার্নারের উপর এক সসপ্যান জল গরম হতে বসিয়ে দিয়েছি। তাতে 1 চামচ পরিমাণ নুন আর 1 চামচ পরিমাণে রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে ভালো করে নেড়ে নিয়েছি। দেখুন জলে বয়েল চলে এসেছে। এই পর্যায়ে নুডলস অ্যাড করে দিয়েছি আর নুডলসটা নেড়ে চেড়ে একটুখানি ঢিলা করে দিচ্ছি। এইভাবে নেড়ে নেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে নুডলসটা খুব ভালো মতো সেদ্ধ হয়। এরপরে গ্যাস অফ করে নিয়েছি আর ঢাকা দিয়ে মিনিট 3-4 আমি রেখে দিয়েছিলাম। দেখুন 3-4 মিনিটের মধ্যেই কিন্তু নুডলসগুলো ফুলে গেছে আর কত সুন্দর সিদ্ধ হয়েছে, একেবারেই ওভারকুক হয়নি। আমি এরকমভাবে টেনে দেখাচ্ছি, টানলে দেখবেন রবারের মতন টেনে ছিঁড়ছে, সেই পর্যায়ে বুঝবেন যে নুডলসটা আপনার ঠিক মতন সেদ্ধ হয়েছে। এবারে আমি নুডলসটা ঢেলে নিচ্ছি। এই নুডলসটা কিন্তু আমি জল দিয়েও ধোবো না, আজকে এমনিই করব। এরকমভাবে জলটাকে ঝরিয়ে নেওয়ার পর আরও একটা বাটিতে আমি এইটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি আর অল্প করে তেল দিয়ে দিচ্ছি, যাতে শুকনো হওয়ার পর নুডলসটা একটার গায়ে একটা লেগে না যায়। ভীষণ ঝরঝরে থাকবে এইভাবে নেড়ে নিলে। দেখুন খুব ভালো করে আমি এইরকমভাবে মিশিয়ে নিয়েছি। আর এটাকে আর কিছুই করব না, এইভাবে সাইডে রেখে দেবো। দেখুন আমি মুরগির ডিম আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই মুরগির ডিমগুলোকে আমি টুকরো করে নিচ্ছি, লম্বালম্বি টুকরো করছি। আপনারা চাইলে আরও একটা টুকরোও করতে পারেন, আমি এরকম দুভাগ করে নিচ্ছি। সব ডিমগুলি আমার দুভাগ করা হয়ে গেছে। এবারে এর উপর থেকে আমি অল্প করে নুন আমি ছিটিয়ে দিচ্ছি, যাতে খেতে টেস্ট লাগে, আর খুব সামান্য 1 পিঞ্চ মতন লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এইভাবে করে নিলে ডিমগুলোর কালার ভীষণই ভালো আসে। একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে 1 চামচ পরিমাণ সয়া সস, 1.5 চামচ পরিমাণ রেড চিলি সস, 2 চামচ পরিমাণ টমেটো কেচাপ, 1 চামচ পরিমাণ সিজওয়ান সস অ্যাড করে দিয়েছি, সঙ্গে হাফ চামচ পরিমাণ ভিনিগার অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। এবারে আবারও একটা বাটি নিয়েছি, তাতে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি আর অল্প করে 4 চামচ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের কর্নফ্লাওয়ারের ঘোলও কিন্তু রেডি। এবারে গ্যাস বার্নারের উপরে তাওয়া বসিয়ে নিচ্ছি। তাওয়াটা ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। তেলটা পুরো তাওয়া জুড়ে ছড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে তেলটা গরম হওয়ার পর এর মধ্যে ডিমগুলো আমি বসিয়ে দিচ্ছি। প্রথমেই কুসুমের দিকটা দিচ্ছি না, এই দিকটা ভালো করে একটু ভাজা হওয়ার পর আমি উল্টে নেব। আপনারা যদি ডিপ ফ্রাই পছন্দ করেন তাহলে ডিপ ফ্রাই করবেন, তবে আমি খুব হালকা করেই সেঁকে নিয়েছি। দেখুন হালকা মতন কালার এসেছে। এই পর্যায়ে ডিমগুলো আমি হাত দিয়েই উল্টে দিচ্ছি, কারণ কুসুম অনেক সময় খুন্তি দিয়ে নাড়লে ভেঙে যায়। তারপরে এক পিঠ ভালো করে একটু ভাজা হওয়ার পর উল্টে নিচ্ছি। দেখুন এখন কিন্তু কুসুমগুলো পুরো ডিমের মধ্যে সেট হয়ে গেছে, সেই জন্য স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে উল্টে নিয়েছি।
এবার ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এর মধ্যে আবারও 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। দিয়ে 1.5 চামচ পরিমাণ রসুনের কিমা আর 1 চামচ পরিমাণ আদার কিমা অ্যাড করে দিয়েছি। সবটা হাই ফ্লেমে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে অর্ধেক পেঁয়াজ ফাইনলি চপ করে আর 2-3টে কাঁচা লঙ্কা ডায়মন্ড শেপে কেটে অ্যাড করে দিয়েছি। সব কিছু হাই ফ্লেমে আবারও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে অল্প কিছুটা স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট অ্যাড করে দিয়েছি, সেটাকেও হাই ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজের কিউব অ্যাড করে দিয়ে হাই ফ্লেমেই 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটা যেন অবশ্যই হাইতে থাকে, এই ব্যাপারটা খেয়াল করবেন, তা নইলে কিন্তু সবজি নরম হয়ে যাবে। 1 মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে, সবজি হালকা কালার চেঞ্জ করেছে। এই পর্যায়ে আমাদের তৈরি করা সসের ঘোলটা অ্যাড করে দিতে হবে। দিয়ে আবারও হাই ফ্লেমে সবটা নেড়ে চেড়ে 1 মিনিট মতো রান্না করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিলে সসের কাঁচা গন্ধটাও চলে যায়। অল্প করে আমি নুন দিলাম হাফ চামচ পরিমাণ, যেহেতু সসেও নুন থাকে সেই জন্য নুনটা একটু বুঝে ব্যবহার করবেন। সসটা যখন এরকম ঘন হয়ে সবজির গায়ে মাখো মাখো করে আটকে যাবে সেই পর্যায়ের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প কিছুটা স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট কুচি অ্যাড করে দিয়েছি, সেটাকেও অ্যাড করে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন তেল পুরো বের হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কর্নফ্লাওয়ারের ঘোলটা অ্যাড করে দিতে হবে। আর সিম আছে সমানেই নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আবারও ড্রাই হয়ে এসেছে। এই পর্যায়ে 1 বাটি পরিমাণ জল আমি অ্যাড করে নিচ্ছি। সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, গ্রেভিতে আমাদের বয়েল চলে এসেছে। এই পর্যায়ে ভাজা ডিমগুলো অ্যাড করে দিতে হবে। সব ডিমগুলো সসে কোট করে নিয়েছি। এক পিঠ একটুক্ষণ রান্না হওয়ার পর উল্টে নিয়েছি। এরকমভাবে দু পিঠ ভালো করে সসের মধ্যে কোট করে 2 মিনিট রান্না করে নিলেই আমাদের কিন্তু ডিম রেডি। এবারে ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিচ্ছি সিম আছে, যাতে সব কিছু একসঙ্গে হয়ে যায়, সমস্ত কিছুর ফ্লেভার একসঙ্গে এসে যায়। দেখুন 2 মিনিট হয়ে গেছে, পুরো তেল বের হয়ে এসছে, দেখেই বুঝতে পারছেন গ্রেভি থেকে। এবারে এর মধ্যে অল্প কিছুটা স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট কুচি অ্যাড করে দিয়েছি আর সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। নুডলস বানানোর জন্য গ্যাস বার্নারের উপর একটা কড়া আমি বসিয়ে নিয়েছি। কড়াতে 1 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি আর একটা বাটারের কিউব অ্যাড করে দিয়েছি। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর 1.5 চামচ পরিমাণ রসুনের কিমা অ্যাড করে দিয়েছি আর হাই ফ্লেমে কিমাটা 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ একটুখানি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ মিক্স হার্ব অ্যাড করে দিয়েছি। হাই ফ্লেমে সেটাকেও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এই পর্যায়ে আমাদের সেদ্ধ করা নুডলসটা অ্যাড করে দিতে হবে। এবারে সব কিছু একসঙ্গে করে নিচ্ছি। অল্প করে একটু জলও আমি অ্যাড করে দিলাম। নুডলস সিদ্ধ করার সময় যে জলটা বেরিয়েছিল সেই জলটাই আমি ব্যবহার করেছি। এই জলটার মধ্যে নুডলসের পুরো ফ্লেভার আছে, সেই কারণে যাতে নুডলসগুলো খুব ভালো মতন সিদ্ধও হয় আর ভেপার তৈরি হয়, ভালো মতন গরমও হয়ে যায়। হাফ চামচ পরিমাণ আমি নুন অ্যাড করে দিয়েছি, হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ অরিগানো আর অল্প একটু স্প্রিং অনিয়নের গ্রিন পার্ট কুচি অ্যাড করে দিয়েছি। এবারে হাই ফ্লেমে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন নাড়তে নাড়তে নুডলসগুলো একদম ঝরঝরে হয়ে গেছে, সেই পর্যায় পর্যন্ত আমাদের রান্না করতে হবে। এবারে এর মধ্যে আমি অল্প একটুখানি মজরেলা চিজ গ্রেট করে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে চিজটা নাও গ্রেট করতে পারেন, আবার চাইলে প্রসেস চিজেরও ব্যবহার করতে পারেন। দেখুন সবটা একসঙ্গে নেড়ে নিলেই আমাদের হার্ব নুডলস কিন্তু রেডি হয়ে গেছে। এবারে এটা গরম গরম সার্ভ করে নিয়েছি সসি এগের সঙ্গে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে নুডলসটা আমাদের। বাড়িতে একবার এইভাবে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। তাহলে বন্ধুরা আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।